বন্ধুরা, আর কয়েকদিনের মধ্যেই বঙ্গে বর্ষা ঢুকছে, আর এই ভ্যাপসা গরমে বর্ষার বৃষ্টি ঝেঁপে নামার আগেই ঘাটালের বিস্তীর্ণ অঞ্চলের অতিরিক্ত জলকে দ্রুত বার করে দিয়ে বন্যার হাত থেকে কিভাবে বাঁচানো যায় সে উদ্দেশ্যে দীর্ঘ দশক ধরে পড়ে থাকা ঘাটাল মাস্টার প্ল্যানকে কার্যকর করার জন্য বেশ কিছু সদর্থক ভূমিকার খবর আমরা পেয়েছি, যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি বা আপনাদের সামনে তুলে ধরছি। ডিটেলসে যাওয়ার আগে আমার বন্ধুদেরকে জানাই এক্সপ্লোর অনবদ্যতে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। এই গরমেতে সবাই বেশি করে জল এবং পানীয় গ্রহণ করুন। সেই জলের কথা বারবার উঠে আসছে। আর আমাদের ঘাটাল তো আপনারা জানেন, ঘাটালকে বলা হয় দক্ষিণবঙ্গের ভেনিস। পশ্চিম মেদিনীপুরের এক কোণে পড়ে থাকা ঘাটাল মহকুমা এবং তার পার্শ্ববর্তী আরামবাগ মহকুমারও বেশ কয়েকটি ব্লক নিয়ে প্রতি বছর বর্ষার তিন চার মাস ধরে কিন্তু বন্যাজনিত পরিস্থিতি সৃষ্টি হয় এবং এখানকার মানুষের জনজীবনকে ভয়ঙ্করভাবে তা প্রভাবিত করে। পার্শ্বস্থ অঞ্চলের তুলনায় এই অংশটি কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে। আর মজার ব্যাপার হলো, দীর্ঘদিন ধরে অবহেলার ফলে এই অঞ্চলের রোড ডেন্সিটি, রোড নেটওয়ার্ক অনেকটাই কম, আবার উল্টো দিকে রিভার ডেন্সিটিটা কিন্তু অনেকটাই বেশি। অসংখ্য নদী, নালা, খালবিল সমৃদ্ধ এই অঞ্চলটিকে কিভাবে বর্ষাকালে বন্যার হাত থেকে রক্ষা করা যায় সেই নিয়েই দীর্ঘদিন ধরে বহু রাজনৈতিক পালাবদলের মধ্যে দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যান গেছে, কিন্তু রূপায়ণ বা কাজ এতটুকু এগোয়নি। আবার দু হাজার চব্বিশ সালে ঘাটাল লোকসভা কেন্দ্রে প্রচারের মূল বিষয় বা ইস্যু হয়ে দাঁড়ায় ঘাটাল মাস্টার প্ল্যান। ঘাটালের বিদায়ী সাংসদ দেব শুধুমাত্র ঘাটাল মাস্টার প্ল্যানকে রূপায়ণ করার জন্যই ভোটে দাঁড়িয়েছেন, তা বারবার তার প্রচার সভাতে উঠে এসেছে। আর ঘাটাল মাস্টার প্ল্যান শুরু হওয়ার আগেই মাননীয় মুখ্যমন্ত্রী বিদায়ী সাংসদ দেবকে champion of Ghatalmasterplan বলেছেন। আর এখন যেটা সবথেকে বড় আশার খবর সেটা হলো, ভোটে জেতার মাত্র আট দিনের মাথায় ঘাটালের জয়ী সাংসদ দেব বারো তারিখ বুধবার সল্টলেকের জলসম্পদ ভবনে সেচমন্ত্রী মাননীয় parthabhoumik এবং অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে বিশেষ বৈঠক করেন ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণকে কেন্দ্র করে। আপনারা সকলেই জানেন ঘাটাল মাস্টার প্ল্যান একটা কিন্তু কম্প্রিহেন্সিভ প্রজেক্ট, একটা বিরাট প্রজেক্ট, বিরাট অঙ্কের অর্থেরও প্রয়োজন। একটা অনেকটা বড় এরিয়া জুড়ে আট দশখানা নদী এবং খাল এর সঙ্গে জড়িয়ে রয়েছে। তো কেমনভাবে এর ডিআরপি তৈরি হবে সেই নিয়ে একটা ফুটপ্রিন্ট তৈরির হয়তো চলেছে। এখন অপেক্ষার কবে পূর্ণ ডিআরপি বা ড্রাফট প্রজেক্ট রিপোর্ট জমা পড়ে সেটা দেখার। বন্ধুরা, এখন আপনাদেরকে আমি নিয়ে চলে যাচ্ছি rupnarayan নদের ডান পাড়ে। আর দেখুন পশ্চিম মেদিনীপুরের এই অংশে নদীবাঁধের পরিস্থিতিটা কতটা ভয়াবহ, বিভিন্ন জায়গায় বসে গেছে, দেখতে পাচ্ছেন সেগুলো ছবিতে। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আর এগুলো সবই আপনাদেরকে তুলে ধরেছি এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা। তো একটু কষ্ট করে আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন।
তো আরও যেটা ব্যাপার দেখতে পাচ্ছেন, এই যে খাল, খালের ধারে এইসব বাড়ি রয়েছে, কিংবা আমাদের যে নদী রয়েছে, নদীর গায়েও অসংখ্য অজস্র বাড়িঘর রয়েছে। এবং যেটা বলার যে মাস্টার প্ল্যান করতে গেলে এই যে আপনার যে হিউম্যান অকুপেন্সি, মানে হিউম্যান যে সেটেলমেন্ট রয়েছে, মানুষের যে বসতি রয়েছে, হাজার হাজার লোকের বসতি রয়েছে বাঁধের ওপর, পাড়ের ওপর, আপনার এইখানে দেখতে পাচ্ছেন যে খালের পাশে, খালের ধারে, সেগুলোর কী হবে একটা বড় প্রশ্ন। আর সেগুলোই দেখার যে কি হতে চলেছে। তো বন্ধুরা, মাস্টার প্ল্যান বলতে আমরা কম্প্রিহেন্সিভ যে প্রজেক্টের কথা জানি, সে বিরাট যে টাস্ক, যে কাজ, যে পরিকল্পনা, সেটা রূপায়িত করতে গেলে হাজার হাজার যে বসতি রয়েছে, হিউম্যান অকুপেন্সি রয়েছে, তো তার উচ্ছেদ এবং পুনর্স্থাপন প্রক্রিয়া হচ্ছে সবথেকে জটিল কাজগুলোর মধ্যে একটা। তো আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি Ghatal শহরের shilabati নদীর ডান দিকের দখল হয়ে যাওয়া পাড়ের করুণ অবস্থা। ঘাটালের shilabati নদীর পাড়ে এই এইদিকে নদী চলে গেছে। কি বন্ধুরা, আপনাদের কি আদৌ দেখে মনে হচ্ছে এটা একটা নদী বাঁধ এবং শিলাবতীর ডান তীরের পাড়ের উপর দিয়ে আমরা এখন যাচ্ছি? দেখুন, উঁকি ঝুঁকি মারলেও আপনি কিন্তু শিলাবতীকে এখান থেকে দেখতে পাবেন না, এত এতটাই ঘন মনুষ্য বসতি গড়ে উঠেছে। এই ঘাটটা দেখাও। তো মাস্টার প্ল্যানের যে হচ্ছে আপনার খসড়া কিংবা এই নিয়ে যে রিসার্চ, তো সেটা করতে দু তিন বছর লেগে যায় আমরা জানি, কিন্তু তারপর মাস্টার প্ল্যান আসে, আমরা জানি না কী ধরনের মাস্টার প্ল্যান হবে। তবে আবার বলছি, আমরা ঘাটালবাসী, ঘাটালের এখানের এবং দীর্ঘদিনের প্রায় চল্লিশ পঞ্চাশ বছরের এটা একটা সমস্যা। এবং সমস্যাটা কি বড় ব্যাপার হচ্ছে যে মানে ম্যানমেড, মানুষের তৈরি, নাকি না প্রকৃতি আমাদেরকে গামলার মতো বেসিন দিয়েছে, সেটাও একটা বড় ব্যাপার। অনেকে অনেক কিছু বলেন যে Ghatal মাস্টার প্ল্যান নিয়ে যদি রিসার্চ করা হয়, যদি গবেষণা করা হয়, তার ভিত্তিতেই আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে এগোনো ভালো হবে। কারণ এইটা কোনো নেতার কাজ না, এটা কিন্তু হচ্ছে পুরোপুরি গবেষণা নির্ভর একটা পরিকল্পনা হওয়া উচিত। তো দেখা যাক, ভবিষ্যতই বলবে। তো আপনারা দেখতে থাকুন Explorer Anabadya.
তো বন্ধুরা, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বেশ কিছু তথ্য আপনাদেরকে তুলে ধরলাম। যেহেতু এই মুহূর্তে মিডিয়াতে মাস্টার প্ল্যান নিয়ে একটা আলোচনা বিষয় চলছে, আপনারা জানেন সেচ দপ্তরের সঙ্গে আমাদের সাংসদ দেব একটা আলোচনা করেছেন পরশুদিন, গত পরশুদিন। তো এইগুলো তুলে ধরলাম এই ছোট্ট ব্লগটাতে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আপনারা পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন এই ভিডিওটা। এবং আমরা আশাবাদী, আমরা দেখব যে ঘাটাল মাস্টার প্ল্যান কেমন হয়। আর মাস্টার প্ল্যান জিনিসটা যেটা, সেটা একটা বিরাট বড় প্রকল্প। আর আমাদেরও কিছুটা ধৈর্য ধরতে হবে, আর আশা তো রাখতেই হবে। আপাতত রাখছি, টাটা।